আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মালয়েশিয়া নিয়ে আজকে কিছু কথা বলবো, অতি জরুরি গুরুত্বপূর্ণ কথা, এবং একটু সবাইকে বলবো যে ধৈর্য সহকারে ভিডিও দেখার এবং বোঝার। আমি আপনাদেরকে আগেও বলছি যে আপনারা যারা বিদেশ যাবেন, আপনাদের হচ্ছে দেশ দেখে লাভ নেই, আপনাদেরকে দেখতে হবে কোম্পানি, দেখতে হবে কাজ, যে আপনি যেখানে যাচ্ছেন সেখানে কাজ পাচ্ছেন কিনা, বেতন পাচ্ছেন কিনা, চাকরি পাচ্ছেন কিনা, আপনাকে যে বেতন ভাতা সুযোগ সুবিধার কথা বলা হচ্ছে সেগুলো ঠিকমতো পাচ্ছেন কিনা। তো এখন কথা হলো, আমাদের বাংলাদেশের মধ্যে আগে 66টা জেলা ছিল, বর্তমানে 68টা জেলা। ইন্দোনেশিয়া একটা দেশ, সেটার মধ্যে প্রায় 6000 দ্বীপ আছে। তো এই কথাগুলো কারণ হলো, ধরেন আমার ঢাকায় অফিস, আমার ভিডিও আপনারা কেউ চিটাগাং থেকে দেখেন, কেউ রাঙামাটি থেকে দেখেন, কেউ ঠাকুরগাঁও পঞ্চগড় থেকে দেখেন, কেউ দিনাজপুর রাজশাহী থেকে দেখেন, কেউ বরিশাল থেকেও দেখেন, অর্থাৎ সারা বাংলাদেশেই এক একজন এক এক জেলা থেকে দেখেন। এখন কথা হচ্ছে, আমি যদি কাউকে চাকরি দেই, সেই ব্যক্তিকে আমার অফিসে এসে চাকরি করতে হবে। তো আমার অফিসটা যেহেতু ঢাকায়, তাহলে ঢাকায় এসে চাকরি করতে হবে। আর আমার অফিসটা যদি চিটাগাং থাকতো তাহলে তাকে চিটাগাং যেয়ে চাকরি করতে হইতো, এটাই স্বাভাবিক, তাই না? তো এই কথার কারণ হলো যে মালয়েশিয়া যারা যাবেন, মালয়েশিয়ার সাবা সারওয়াক, মালয়েশিয়া একটা দেশ, সেই দেশের মধ্যে হচ্ছে অন্য একটা প্রদেশ বা জেলা বা বিভাগ, সেই বিভাগে সাবা সারওয়াকে হলো দুইটা ফ্যাক্টরির কাজ আছে। একটা হলো জ্যাক হ্যান্ড ফার্নিচার SDN BSD, এটার হলো 70 জন কর্মী নিবে। আর একটা হচ্ছে SBH কিবিং solar new material MSDN BSD, এটা হলো 50টা কাজ, অর্থাৎ 50টা আর হলো 70টা, 120 জন কর্মী দুইটা কোম্পানিতে নিবে। এইটার বেতন 1700 রিঙ্গিত, ডিউটি সপ্তাহে 6 দিন, দৈনিক 8 ঘন্টা, 8 ঘন্টার পরে কাজ করলে ওভারটাইম, থাকা কোম্পানি, খাওয়া নিজের। অর্থাৎ বাংলাদেশের সংবিধান টোটাল বাংলাদেশের যতগুলো জেলা আছে সবগুলো জেলার জন্য একই রকমভাবে কার্যকর। নিয়মকানুন সংবিধান অনুযায়ী সারা বাংলাদেশে একই নিয়মে চলে। মালয়েশিয়াতেও সেম, দেশ একটা, সংবিধান একটা, সব কিছুই একটা, কিন্তু প্রদেশটা ভিন্ন। তো এই সাবা সারওয়াকের কাজ চলমান আছে, এটার কাজের ডিমান্ড লেটার আমার হাতে। এটা হলো ফার্নিচার ফ্যাক্টরির, এটা হলো আপনার সোলার প্যানেল তৈরি করে, আর এটা হলো প্লান্টেশন বা রাবার বাগানের কাজ। তো এই কাজগুলো আমার হাতে আছে, অর্থাৎ প্লান্টেশনের আছে হলো 450 কাজ, এর মধ্যে আমি 200 পাবো ইনশাল্লাহ। আর ফ্যাক্টরিগুলো আমি আপনার 120টা 70টা আর 50টা, 120টা, 120টাই পাবো ইনশাল্লাহ, অলরেডি পেয়ে গেছি। এগুলোর জন্য ইনশাল্লাহ আমরা আশা করি শনিবার থেকে মেডিকেল করাবো, বই নিব। এবং এগুলো আল্লাহর রহমতে 100% ম্যান পাওয়ার হয়ে তারপরে ফ্লাইট যাবে, উইদাউট ম্যান পাওয়ার কোনো কর্মী যাওয়ার সুযোগ নাই। আর আমি আগেও বলছি, এখনও বলি, আমি কারো কাছ থেকে 10 পয়সা অ্যাডভান্স নেই না, আবার গার্জিয়ান ছাড়া কেউ আসলে অফিসে বইও জমা নেই না। তো এখন কথা হইলো, আপনারা যারা বিদেশ যাবেন, যেহেতু মূল মালয়েশিয়া, আমরা আসলে মালয়েশিয়া বলতে যেটারে বুঝাই, কুয়ালালামপুর, জোহর বাহারু, পেনাং, এগুলি বুঝি, এগুলি ছাড়া আমরা যেতে চাই না। তো এগুলো তো আপনার দেখে লাভ নেই। আপনি কাজ করতে বিদেশ যাবেন, আপনার বেতন যদি 1700 রিঙ্গিত থাকে, আপনার ডিউটি যদি 8 ঘন্টা থাকে, সপ্তাহে যদি 6 দিন কাজ থাকে, কোম্পানি যদি ডিরেক্ট হয়, যায় যদি কাজ পাওয়া যায়, তাহলে সমস্যা কোথায় যেতে? সমস্যা তো নাই, তাই না? এখন আমি যেটা বলবো সেটা হলো, সাবা সারওয়াকের কাজ আমাদের কাছে আছে, ফ্যাক্টরি এবং প্লান্টেশনের, দুইটা ফ্যাক্টরির কাজ এবং প্লান্টেশনের কাজ। আপনারা যারা ফ্যাক্টরি এবং প্লান্টেশনে যাবেন তারা অনুগ্রহ করে সরাসরি গার্জিয়ান সহ অফিসে চলে আসবেন। এগুলো আল্লাহর রহমতে সর্বোচ্চ আশা করি 1.5 থেকে 2 মাসের মধ্যে ফ্লাই করাইতে পারবো, আল্লাহ যদি আশা পূরণ করে, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা। আর বাদ বাকি যে কাজটা সেটা এখনও হচ্ছে না কেন? দেখেন, এটার মধ্যে অনেক ব্যাপার স্যাপার আছে, অনেক ব্যাপার স্যাপার আছে। এটা সুখবর ইনশাল্লাহ আশা করি পাবেন আপনারা, তবে একটু সময় লাগতে পারে, মেডিকেলের ব্যাপারটা একটু সময় লাগতে পারে, তবে যখনই শুরু হবে আমি জানাই দিব। তবে সাবা সারওয়াকের কাজ চলমান, এটার মেডিকেল চলতেছে, এটার ভিসাও হচ্ছে, ফ্লাইটও হচ্ছে, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো কিছুই নাই। আমি যেটা বললাম, আমারই ভিডিও আমার বাংলাদেশের অনেক লাইসেন্স মালিক দেখে, পুলিশ দেখে, এসবি দেখে, ডিআইজি দেখে, সরকার দেখে, সবাই দেখে। এখন আমি যদি মিথ্যা কথা বলি, তো আমাকে কেউ ছেড়ে দিবে? আইন শৃঙ্খলা বাহিনী কেউ আমাকে ছেড়ে দিবে? অন্য অন্য লাইসেন্স মালিকরা আমাকে ছেড়ে দিবে? ছেড়ে তো দিবে না। সুতরাং আমি তো মিথ্যা কথা বলার সুযোগ নাই। আর আমি সবসময় বলছি যে আমি ততক্ষণ পর্যন্ত কোনো আপডেট দিব না যতক্ষণ পর্যন্ত অথেন্টিক কোনো খবর, অথেন্টিক কোনো নিউজ আমার কাছে না আসবে। কারণ যদি আমি ভুলভাল কথাবার্তা বলি, মন গড়া কথাবার্তা বলি, তাহলে দিন শেষে সেটার খেসারত আমাকে দিতে হবে, অন্য কেউ দিবে না। তা আমি ইনফরমেশন দেওয়ার আগে অবশ্যই জেনে বুঝে যাচাই বাছাই করে তারপর আপনাদেরকে ইনফরমেশন দিব, আদারওয়াইজ দিব না। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না, শুধু এটুকুই বলবো, আপনারা যারা সাবা সারওয়াক যাবেন, সাবা সারওয়াক ওপেন আছে, কাজও চলমান আছে, ভিসা হচ্ছে, ফ্লাইটও হচ্ছে, কোনো প্রবলেম নাই। আপনারা যারা সাবা সারওয়াক যাবেন তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর এগুলো মোটামুটি খরচ আল্লাহর রহমতে কম আছে, খুব বেশি খরচও না। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আশা করি পরবর্তী ভিডিও যখনই সুখবর পাবো, গুড নিউজ পাবো, ভালো নিউজ পাবো, যেটা আপনারা সবাই মানে একেবারে অস্থির হয়ে আছেন যে খবর পাওয়ার জন্য, সেটা যখন পাবো সেটা আমি আপনাদেরকে ইনশাল্লাহ অবশ্যই জানাই দিব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর ঈদের পর থেকে আমি আমাদের পুরাতন অফিসে, আমাদের পুরাতন অফিসে ঈদের পর থেকে আবার আমি চলে আসছি। পুরাতন অফিস হলো বনানী সৈনিক ক্লাব, শিকদার প্লাজা, মামা হোটেলের পাশে, লিফটের 6, রুম নাম্বার 1, রুম নাম্বার 3, দি কাজীপুর ওভারসিজ। ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, মনের আশা পূর্ণ করুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।